আমার কইলজা পুইরা কালা রে, বুকের ভেতর জ্বালা রে, ডাকছে আমায় সাড়ে তিন হাত ঘর। আমার কইলজা পুইরা কালা রে, বুকের ভেতর জ্বালা রে, ডাকছে আমায় সাড়ে তিন হাত ঘর। তুই আমার হইলি না রে, হইয়া গেলি পর। ওরে তুই আমার হইলি না রে, হইয়া গেলি পর। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে নদীর ঢেউ, স্বার্থ পরের দুনিয়াতে হয় না আপন কেউ। ওরে আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে নদীর ঢেউ, স্বার্থ পরের দুনিয়াতে হয় না আপন কেউ। ওরে জীবন মানে জীবন না রে মরু বালু চর, ডাকছে আমায় সাড়ে তিন হাত ঘর, ডাকছে আমায় সাড়ে তিন হাত ঘর। ওরে তুই আমার হইলি না রে, হইয়া গেলি পর। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে নদীর ঢেউ, স্বার্থ পরের দুনিয়াতে হয় না আপন কেউ। ওরে জীবন মানে জীবন না রে মরু বালু চর, ডাকছে আমায় সাড়ে তিন হাত ঘর, ডাকছে আমায় সাড়ে তিন হাত ঘর।
চমৎকার চমৎকার, ধন্যবাদ।